এক দেশে ছিল একটি ছোট্ট গ্রাম, নাম ছিল সবুজপুর। সেখানে বাস করত দুই ভাই বোন, রাহুল ও রিয়া। তারা বড় হতে চাইতো, কিন্তু পরিবার ছিল গরিব। একদিন রাহুল দেখে শহরে একটি ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। রাহুল রিয়াকে বলে, চলো রিয়া, আমরা অংশ নিই। রিয়া বলে, কিন্তু দাদা, আমাদের তো প্রশিক্ষণই নেই। রাহুল বলে, সফলতা চাইলে কল্পনার সাথেও পরিশ্রম লাগে। সন্ধ্যার পর থেকে তারা প্র্যাকটিস করত, ক্লান্ত হলেও হতো না হার মানা। প্রতিযোগিতা শুরু হলো। রাহুল জানে এটা তাদের পরিশ্রমের পরীক্ষা। রিয়া অবশেষে জিতে নেয় পদক, আর গ্রামবাসীরা প্রশংসায় মুখরিত। রাহুল বলল, আমরা একসাথে চেষ্টা করেছি, সেটাই সবচেয়ে বড় জয়। তারা বলে, আমরা প্রতিটি প্রতিযোগিতায় একসাথে অংশ নেব। এই গল্প আমাদের শেখায়, কঠোর পরিশ্রম জীবনের সম্ভাবনার দরজা খুলে দেয়। আপনার চারপাশে এমন কেউ আছে যারা চেষ্টা করেও পিছিয়ে যাচ্ছে? তাদের এই গল্পটা শেয়ার করুন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।